ধুর বাবা, ভালো লাগে না, এত সময় কেউ নষ্ট করে। কত করে বললাম আমার মাদ্রাসায় ফিরতে হবে, আমাকে তাড়াতাড়ি ছেড়ে দে তোরা, কিন্তু কে শুনে কার কথা? জোর করে আমাকে আটকে রাখলো। আজ মাদ্রাসায় ফিরলে নির্ঘাত পিঠে লাঠি ভাঙবে হুজুর। আমাকে কতবার বলেছে বেশি রাত করে বাইরে না থাকতে, সন্ধ্যার মধ্যে যেন মাদ্রাসায় ফিরে যাই, কিন্তু এমনভাবে আমাকে আটকে রাখলো, নেহাতি বন্ধু বলে কিছু বলতে পারিনি। এই মাদ্রাসায় এখন কেউ থাকে না থাকে কে জানে। দেখতে তো তেমন একটা খারাপ মনে হচ্ছে না। সবাই এটাকে পরিত্যক্ত মাদ্রাসা কেন বলে? কাউকে জিজ্ঞাসা করলে কেউ ঠিকমতো বলতেও চায় না। আমি এখানে নতুন বলে হয়তো কেউ আমাকে বিশ্বাস করে কিছু বলে না। বারবার মন চায় মাদ্রাসার ভিতরে গিয়ে একটু দেখি, আমাদের মাদ্রাসার মতন নাকি আরও সুন্দর।
আ বাঁচাও! কেউ কি শুনতে পাচ্ছ? আ আ বাঁচাও, বাঁচাও!
এ কি, কে চিৎকার করছে এভাবে? হ্যাঁ, ঠিক শুনলাম তো? না না, ভুল হতেই পারে না, একদম স্পষ্ট শুনলাম। কার বিপদ হলো কে জানে। হে হে এবার কি হবে যদি কেউ বিপদে পড়ে থাকে?
কে আছো? আমাকে বাঁচাও দয়া করে, বাঁচাও,
আরে মনে তো হচ্ছে পরিত্যক্ত মাদ্রাসার কাছ থেকে এই আওয়াজ আসছে, কিন্তু এত রাতে ওখানে কোনো মানুষ থাকবে কি করে? না না, আর বেশি দেরি করা যাবে না, এক্ষুনি ওখানে কারো বিপদ হলে। কিন্তু এত রাতে একা একা মাদ্রাসার ভিতরে যাব কি করে? না, এত ভেবে কাজ নেই। একটা মেয়ে চিৎকার করছে, মনে হচ্ছে কোনো বিপদেই পড়েছে। আমার এক্ষুনি যাওয়া উচিত। এখান থেকে তো আওয়াজটা আসছিল, কিন্তু এখন আর আওয়াজ পাচ্ছি না কেন? একটা মেয়ের গলা মনে হচ্ছিল, ঠিক শুনলাম তো এখান থেকে?
বাঁচাও! কে আছো? আমাকে বাঁচাও দয়া করে, বাঁচাও!
ওই তো আওয়াজটা আসছে, মনে হচ্ছে মাদ্রাসার ছাদ থেকে আসছে। তার মানে মেয়েটা নিশ্চয়ই মাদ্রাসার ছাদেই আছে। আমি বরং ধীরে ধীরে মাদ্রাসার ছাদে গিয়ে উঠি। হে কি, এখানে তো কাউকেই দেখতে পাচ্ছি না, কিন্তু আওয়াজটা তো এখান থেকেই আসছিল, কিন্তু ছাদে তো কেউ নেই। তাহলে কোথায় গেল মেয়েটা? আমি এখানে এসেছি সেটা কেউ খবর পেয়ে যায়নি তো? হতে পারে তারা সবাই লুকিয়ে পড়েছে মেয়েটাকে নিয়ে। কিন্তু মেয়েটাকে এই পরিত্যক্ত অবস্থায় এই পরিত্যক্ত মাদ্রাসায় কারা ধরে আনলো? আমার মনে হয় আমার আর দেরি করা উচিত। আমার এক্ষুনি আশেপাশের লোকজনকে ডাকা উচিত। আমি ছাদের কিনারে গিয়ে বরং মাদ্রাসার কাউকে ডাকার চেষ্টা করি। আমাদের মাদ্রাসা তো খুব একটা দূরে নয়, এখান থেকে ডাকলে স্পষ্ট শোনা যাবে।
কি, এটা কার হাত? এ আমি কি দেখছি? হাই খোদা, এখন আমি কি করব? এবারের মতো বাঁচিয়ে দাও। কে আছো, বাঁচাও। এ কার পাল্লায় পড়লাম?
এতদিন পর আমার পাতা ফাঁদে একটা মানুষ পড়েছে।
কে আছো, বাঁচাও আমাকে।
আ
তোমাকে না কতবার বলেছি গিন্নি, খাবারে নুন একটু কম দেবে। বলি তোমাদের কাছে কি খাবারের স্বাদ বেশি নুন দিয়ে হয় নাকি? হ্যাঁ,
নুন তো কমই দিলাম, কিন্তু বেশি কি করে হয়ে গেল কে জানে।
বলি তুমি কি মুখে স্বাদ পাচ্ছ না নাকি আজকাল? সব খাবারের নুন এত বেশি দাও।
আমার খাবার তোমার মুখে রুচবে কেন? তোমার মুখে তো শুধু ছেলের বউয়ের খাবার রুচত, কি প্রশংসাই না করতে।
তুমি কিসের সাথে কিসের তুলনা করছো? বলি তোমার কি মুখে কোনো কথাই আটকায় না নাকি? একটা মৃত মানুষকে নিয়ে এভাবে কটূক্তি করতে তোমার রুচিতে বাঁধে না?
না বাঁধে না হলো, ওই মেয়ে মানুষ আমার কোনো কালে পছন্দের ছিল না, সব সময় অতিরিক্ত বুঝতো। বলি শাশুড়িকে ডিঙিয়ে কোনো বৌমা উপরে উঠতে পেরেছে জীবনে? কিন্তু সেই মেয়ে মানুষ সব কিছুতেই তার শাশুড়িকে ডিঙিয়ে উপরে ওঠার চেষ্টা করত। আর এই স্বভাবটাই আমার সব সময় অপছন্দের ছিল।
তুমি কোনোদিনই শুধরাবে না গিন্নি। একটা মৃত মানুষকে নিয়েও আজে বাজে কথা বলতে তোমার লজ্জা হয় না? জীবিত থাকতে মেয়েটাকে তো কম কষ্ট দাওনি, মরে যাওয়ার পর তোমার এই এই সমস্ত আজে বাজে কথা শুনে নির্ঘাত মেয়েটার আত্মা কষ্ট পাচ্ছে। মা তো দূরের কথা, তুমি শাশুড়ি হবার যোগ্যও না। লোকে বলে শাশুড়ি নাকি মায়ের মতন হয়, বড্ড ভুল কথা বলে সকলে। শাশুড়ি কোনোদিনও মায়ের মতন হতে পারে না। তার উপর তুমি তো শাশুড়ি হবার যোগ্যও নয়। বেঁচে থাকতে মেয়েটার হাড় মাস জ্বালিয়ে খেতে, মরার পরও ছাড় দিচ্ছ না।
তুমি তো ওই মেয়ের তরফদারি করবেই, তোমার খুব পছন্দের বিয়ে কি না? নিজে পছন্দ করে ছেলের বউকে ঘরে এনেছো, তার প্রশংসা না করলে চলে না কি তোমার? পেটের ভাতই তো হজম হবে না। কতবার করে বলেছিলাম ওই মেয়েকে আমার ঘরে না আনতে, ওকে আমার কোনো কালেই পছন্দ ছিল না। যে মেয়ের বাপ তার মাকে ছেড়ে চলে যায়, সেই মেয়ে যে কত ভালো হবে তা আমার জানা আছে। না, এই মেয়ের মাও ভালো ছিল না, আর এই মেয়েও ভালো না। খুব ভালো হয়েছে মরেছে।
তোমার এই স্বভাবের জন্য আমাদের ছেলেটা আজও স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারল না। কত করে বললাম আবার নতুন করে জীবন শুরু করতে, কিন্তু করল না। কারণ অন্য বিয়ে করেও কোনো লাভ নেই। এই ঘরে যেই আসুক না কেন তুমি পায়ে পা বাঁধিয়ে তার নামে কুটনামি করবেই। কোনো মেয়েকে তুমি শান্তিতে বাঁচতে দেবে না এই বাড়িতে। কোন দিন যেন আমিও তোমাকে ছেড়ে যাই। থাকতে মন চায় না তোমার সাথে এই বাড়িতে আমার। নেহায়েতি বিয়ে ভাঙ্গা অনেক বড় পাপ কাজ, নইলে কবেই বিয়েটা ভেঙে দিতাম। তোমার মন এত নোংরা, ছি।
যাও, ছেড়ে যাও, তোমাকে কে বারণ করেছে শুনি? আমাকে ছেড়ে চলে যেতে পারলেই তো তুমি বাঁচো।
সহ্যের বাঁধ ভেঙে গেলে সেটাই করবো একদিন।
ইয়া খোদা, কতটুকুই বা উমার হয়েছিল ছেলেটার। এই অল্প বয়সে ছেলেটাকে তুমি নিজের কাছে ডেকে নিলে।
আমার কেমন কেমন সন্দেহ হচ্ছে, ও হুট করে এখানে কেন আসতে যাবে? আমার মনে হচ্ছে আত্মহত্যা করেছে।
ইয়া খোদা,
খুদ খুশি কেন করবে? আমার মনে হয় বাড়িতে কোনো ঝামেলার কারণে হয়তো ওর মন খারাপ ছিল। আমাকে কয়েকবার বলেছিল ওর বাড়ির অবস্থা তেমন একটা ভালো নয়, মা বাবা সারাদিন ঝগড়া করে। এখন এসব নিয়ে চিন্তা করে কোনো লাভ নেই, কবর দেওয়ার ব্যবস্থা করতে হবে। আমি পরিত্যক্ত মাদ্রাসা সম্পর্কে অনেক শুনেছি। শুনেছি ওইখানে নাকি একটা হিন্দু পরিবার ছিল আগে। ওই বাড়ির বউ আগুনে পড়ে মারা যায়। তারপর ওরাই বাড়ি ছাড়ার পর এখানে মাদ্রাসা তৈরি হয়েছিল। আশেপাশের লোকজনরা বলে ওইখানে নাকি খারাপ কিছু আছে।
আমিও শুনেছি, কিন্তু আমার মনে হয় ওই সব ঝুট। মাঝে মাঝে লোকেরা বলতো ওই মাদ্রাসা থেকে নাকি কান্নার আওয়াজ আসে। এখানে আগে যে মৌলবী ছিল সে যাওয়ার পর দিন আমাকে বহুত কুছ বলে গেছে। বলেছিল এই মাদ্রাসার কোনো ছেলে যেন ওই পরিত্যক্ত মাদ্রাসার কাছে না যায়।
হে, এরকম কোনো কথা আমিও শুনেছিলাম। আমার একটা খটকা লাগছে। কি খটকা? শ্যামলের যদি আত্মহত্যা করার ইচ্ছা থাকতো তাহলে ওই পরিত্যক্ত মাদ্রাসায় গিয়ে কেন করবে? আমাদের মাদ্রাসায় তো তো করতে পারতো। আমি যতদূর জানি শ্যামল ওইখানে এর আগে কখনো যায়নি। মাঝে মাঝে আমাকে জিজ্ঞেস করতো ওই মাদ্রাসার ব্যাপারে, কিন্তু আমি নিজেই তেমন কিছু একটা জানতাম না বলে কিছু বলিনি। ওর ইচ্ছা ছিল ওই মাদ্রাসায় একবার ঘুরে দেখার, কিন্তু হুজুর মানা করায় ওখানেও পা রাখতে পারেনি। তবে গতকাল কেন শ্যামল ওখানে গিয়েছিল?
আমার মনে হয় আমাদের একবার ওই মাদ্রাসার ভিতরে গিয়ে দেখা উচিত। হতে পারে আমরা ওখানে গেলে কোনো কিছু জানতে পারবো।
ওইখানে যাওয়া একদম সহি হবে না। আগের হুজুর বারণ করে গেছে, যাওয়ার পর যদি আবার কোনো মুশকিল হয়।
তাহলে আমরা ওই মাদ্রাসার বাইরে দাঁড়িয়ে আজকের রাতটা পাহারা দিতে পারি, বাইরে থেকে দেখলে কোনো বিপদ হবে না।
আমারও তা একই মনে হয়। আচ্ছা বেশ, তোমরা যা সহি মনে করো, তবে সাবধান, কোনো গড়বড় করা চলবে না, বুঝলে? তবে সবার যাওয়া জরুরত না হয়, যে কোনো দুজন যাও।
হ্যাঁ, তোর কি সত্যি মনে হয় সত্যি এখানে কিছু আছে? হ্যাঁ, আমি যদিও এসব বিশ্বাস করি না, তবু আমার কেন যেন মনে হচ্ছে এখানে কোনো সমস্যা তো আছেই। আমি এর আগেও শুনেছি জানিস, এই মাদ্রাসা থেকে কেমন একটা আওয়াজ আসতো, তবে আমি কখনো পাত্তা দিইনি। যখন এই পথ দিয়ে রাতের বেলায় যাতায়াত করতাম তখনই শুনতাম, তবে খুব আস্তে আস্তে আওয়াজ হতো, তাই বলে খেয়ালও করিনি। তুইও সেই আওয়াজ শুনতি? আমিও মাঝে মাঝে রাতের বেলায় পথ দিয়ে যাওয়ার সময় আওয়াজ শুনতাম। আমার বিশ্বাস এখান থেকে কোনো একটা কিছু হয়েছে। কোনো সমস্যা হলে আমরা দোয়া কালাম তো জানি, মনে হয় না আমাদের কোনো বিপদ হবে।
আ বাঁচাও, কেউ আমাকে বাঁচাও,
এ কি, এটা কি রকম আওয়াজ? সত্যি রে, এ এরকম ভাবে কে চিৎকার করছে? আওয়াজ শুনে তো মনে হচ্ছে কেউ বিপদে পড়ে ডাকাডাকি করছে, কিন্তু এখানে কে বিপদে পড়বে? আমার মনে হচ্ছে কোনো মেয়ে ভিতরে বিপদে পড়েছে। আমি শুনেছি এরকম খালি জায়গায় কিছু শয়তান লোক মেয়েদের ধরে নিয়ে যায়। তাহলে তো আমাদের এক্ষুনি ভিতরে গিয়ে মেয়েটাকে বাঁচানো উচিত। হ্যাঁ হ্যাঁ, সত্যি ভিতরে যাবি? চল। হ্যাঁ, অবশ্যই যেতে হবে। আমাদের চোখের সামনে কোনো মেয়ে যদি কোনো ক্ষতি হয় তাহলে কোনোদিনও নিজেকে ক্ষমা করতে পারবো না। শিগগিরই চল, ভিতরে গিয়ে মেয়েটাকে বাঁচাই, যত দেরি করবো তত ক্ষতি হবে। ঠিক বলেছিস, পরে যদি শুনি কারো ক্ষতি হয়ে গেছে নিজেদেরকে ক্ষমা করতে পারবো না। শিগগিরই চল, খোদার নাম নিয়ে এগিয়ে যাই। কি ব্যাপার, এখানে তো কেউ নেই। হ্যাঁ, আওয়াজটা কোত্থেকে আসছিল? হ্যাঁ, আমি তো কিছুই দেখতে পাচ্ছি না। আমিও তো কিছু দেখতে পাচ্ছি না। বাপরে, ব্যাপার কি বলতো, মেয়েটার গলার আওয়াজ আসছিল তো এখান থেকে।
বাঁচাও আমাকে, পড়ে গেলাম, কে আছো? বাঁচাও।
ও, ওই যে শুনতে পাচ্ছিস? হ্যাঁ, আওয়াজটা আবারও আসছে। আওয়াজটা শুনে তো মনে হচ্ছে ওপারে ছাদ থেকে আওয়াজ আসছে। তার মানে কি মেয়েটাকে ছাদে নিয়ে গেছে? শুনে তো মনে হলো আগুনে পোড়ানোর কথা বলছে। সর্বনাশ, এ মেয়েটাকে কি আগুনে পুড়িয়ে মারছে? আমারও তো সেটাই মনে হচ্ছে। শিগগিরই চল, যে করে হোক মেয়েটাকে বাঁচাতে হবে।
কি ব্যাপার, এখানে তো কাউকেই দেখতে পাচ্ছি না, তবে আওয়াজটা তো এখান থেকেই আসছিল। আমারও মনে হচ্ছে আওয়াজটা এখান থেকেই আসেছে, কিন্তু কাউকে তো দেখতে পাচ্ছি না। ঘটনা কি? মেয়েটা কোথায় গেল? চল খুঁজে দেখি, হতে পারে ছাদের অন্য কোনো পাশে আছে। আশ্চর্য, কাউকেই তো দেখতে পাচ্ছি না, তাহলে আওয়াজটা কোত্থেকে এলো? সেটা তো আমার মাথায় ঢুকছে না। আমরা এক কাজ করি, চল আমরা গিয়ে মাদ্রাসার লোকজনকে ডেকে আনি, সবাই মিলে খুঁজলে কিছু না কিছু পেয়ে যাব।
তোমরা কি আমার ডাকে এসেছো?
ওরে বাবারে, এটা আমি কি দেখছি? কে তুমি? হ্যাঁ, কে তুমি?
তোমরা আমার এখানে এসেছো আর জানো না আমি কে? আমি গঙ্গা। এসে যখন পড়েছো তখন আমার হাতে তোমাদের মরতেই হবে।
হ্যাঁ, ছেড়ে দাও আমার বন্ধুকে, ছেড়ে দাও বলছি। কি চাও তুমি আমাদের কাছে? আমাদের মেরে কি লাভ হবে তোমার? এটা কি করলে তুমি? আমার বন্ধুকে মেরে ফেললে?
বেশ করেছি মেরেছি, এবার আমি তোকেও মারবো। আমার খুনিকে আমার সামনে এনে দে, না দিলে আমি সবাইকে মেরে ফেলবো। এখন তোর পালা।
তুমি আমার ধরার আগে আমি এখান থেকে দৌড়ে পালিয়ে যাব।
আমি এটি কি করলাম? তোমাদের এখানে থাকার অনুমতি দেওয়া আমার ভুল হয়ে গেছে। হাম সমঝা নেই, এখানে যে কোনো সাধারণ মানুষ এসে জিন্দার ফিরে পারতে পারে না, সেটা আমার আগেই বোঝা উচিত ছিল।
প্রথমে শ্যামল, আর এখন পলাশ চলে গেল। আমি পলাশকে বাঁচাতে পারলাম না হুজুর, আমাকে আপনি ক্ষমা করে দিন।
আমার মনে হয় আমাদের এর একটা প্রতিকার করা দরকার। আজ আমাদের মাদ্রাসা দুজন গেছে, কাল হয়তো অন্য কেউ মারা যাবে। আমাদের জানতেই হবে এখানকার সমস্যাটা কি। আমি আজই একটা হুজুরকে ভেজে আনব, সেই একমাত্র এই সমস্যার সমাধান করতে পারবে।
ও বলেছিল ওর খুনিকে বের করে আনতে, কিন্তু ওর খুন কে করবে?
কে খুন করেছে সেটা আমি জানি না বাবা, তবে এতটুকু জানি মেয়েটাকে অনেক কষ্টে মারা হয়েছে। আমি যখন এখানে নতুন নতুন এসেছি, যতদূর জানি বউটা বাড়ি থেকে তেমন একটা বের হতো না। তবে সবসময় শাশুড়ি তাকে কথায় কথায় কষ্ট দিত, মাঝে মাঝে খেতেও দিত না। একদিন জানতে পারি এই বাড়িতে আগুন লেগেছে। আগুনে পুড়ে সেই বউটা মারা গেছে। বউটার নাম ছিল গঙ্গা। গঙ্গা মারা যাওয়ার পর তার স্বামী নয়ন কেমন একটা পাগল হয়ে গিয়েছিল।
এরপর তাড়াহুড়ো করে পরিবারটা অন্য কোথাও চলে যায়। আমার যতদূর মনে পড়ে ওরা পাশের গ্রামের বাজারের কাছে একটা বাড়িতে চলে যায়। এরপরে তাদের আর কোনো খোঁজ পাওয়া যায়নি। এরপর এখানে একটা মাদ্রাসা হয়, কিন্তু আমি যতদিন দেখেছি ওই মাদ্রাসায় রোজ একটা না একটা অঘটন ঘটতেই থাকতো। কিছুদিন পরপরই মাদ্রাসার ছাত্ররা এক এক করে মারা যেত। এরপর ওই মাদ্রাসা সবাই ছেড়ে চলে যায়। এরপর থেকেই তার নাম হয়ে যায় পরিত্যক্ত মাদ্রাসা। তবে আশেপাশের মানুষেরা বলে এখানে নাকি সেই মাদ্রাসায় রাতের বেলায় সে আগুনে পোড়া বউটার চিৎকার শোনা যায়। আমার মনে হয় সেই বউটার আত্মাটাই এখানে ঘুরে বেড়াচ্ছে। আমাদের সেই পরিবারকে খুঁজে বের করা উচিত, না হলে ওই সব চলতেই থাকবে।
আগামীকাল আমি আর হালিম দুজন মিলে সে পরিবারকে খুঁজে বের করব। পাশের গ্রাম পুরোটা খোঁজা দরকার, পাশের গ্রাম পুরোটা খুঁজে ফেলব।
বেশ, তোমরা দুজন তাহলে কাল সব জায়গায় খোঁজার চেষ্টা করো। আমিও আমার চেনা পরিচিত মানুষজনদের জিজ্ঞাসা করে খোঁজার চেষ্টা করছি। নারী, মনে হচ্ছে না পরিবারটাকে খুঁজে পাওয়া যাবে।
এত তাড়াতাড়ি হাল ছেড়ে দেওয়া যাবে না, আমাদের যে করেই হোক পরিবারটাকে খুঁজে বের করতেই হবে। আমি ভাবছি বউটাকে এভাবে কে মারল? এরকম একজন নিরীহ মানুষের শত্রু কে হতে পারে?
আমার তো হুজুরের কাছ থেকে শুনেই শরীরটা কেমন কাটা দিয়ে উঠছে জানিস। এভাবে আগুনে পুড়িয়ে মেয়েটাকে মারা হয়েছিল। ছি ছি ছি। বাবারা, তোমরা যদি কিছু মনে না করে একটা প্রশ্ন করব? জি চাচা, করুন। তোমরা কারা কথা বলছো? আগুনে পুড়ে মারা গেছে কে?
আরে চাচা আর বলবেন না, পাশের গ্রামের মাদ্রাসায় একটা পরিবার থাকতো। এ পরিবারের একটা বউকে কেউ পুড়িয়ে মেরেছিল। এখন পর্যন্ত সে বউয়ের আত্মা ঘুরে বেড়াচ্ছে, যাকে পাচ্ছে তাকেই মারছে। আমাদের মাদ্রাসার দুজন ছাত্রকেও মেরে ফেলেছে।
গঙ্গা, গঙ্গা এখনো সেখানেই আছে? কি বলছো কি তোমরা? আপনি চিনেন তাকে? সে আমার ছেলের বউ ছিল, আমরাই ওখানে থাকতাম।
খোদার লাখ লাখ শুকরিয়া আছে আমরা আপনাদের খুঁজে পেয়েছি। আপনি একবার চলুন আমাদের সাথে।
আমি যতদূর জানি রান্নাঘরে আগুন লাগার পর আমার বৌমার মৃত্যু হয়েছিল, কিন্তু এই সব যে খুন সেটা আমার মাথায় আসেনি। আমার বৌমাকে রান্নাঘরে আগুন লাগিয়ে কে মারবে? কোনোভাবেই কাজটা আপনার স্ত্রীর নয় তো, একটু ভেবে দেখুন। আমরা এই পাড়ায় যতজন থাকতাম সবাই জানতাম যে আপনার স্ত্রী আপনার ছেলের বউকে একদম সহ্য করতে পারত না, কথায় কথায় মারধর করত। গিন্নি, এই কথাটা আমার একবারও মাথায় আসেনি, কিন্তু আমার বিশ্বাস হচ্ছে না গিন্নি এই কাজ করবে। আপনার ছেলে এখন কোথায়?
আমার ছেলে বাড়িতেই থাকে, তবে কারোর সাথে খুব একটা কথা বলে না। আমার বৌমা মারা যাওয়ার পর ও কেমন একটা হয়ে গেছে।
আপনি আজ রাতে আপনার ছেলে আর স্ত্রীকে নিয়ে মাদ্রাসায় সামনে আসুন, আজই সব প্রমাণ হয়ে যাবে। আমার বিশ্বাস আপনার বৌমা আপনাদের কোনো ক্ষতি করবে না, হতে পারে আপনাদের দেখলে সে শান্ত হয়ে যাবে।
গঙ্গা, শুনতে পাচ্ছ তুমি আমার কথা? গঙ্গা,
তুমি এতদিন পর আমার কাছে এসেছো। তুমি জানো আমার এখানে একা একা থাকতে খুব কষ্ট হয়।
তোমার আত্মা এখনো মুক্তি পায়নি।
যারা অপঘাতে মারা যায় তাদের আত্মা মুক্তি পায় না। যদি আমি আমার খুনের বদলা নিয়ে নিই তাহলে আমার আত্মা মুক্তি পেয়ে যাবে, না হলে আমি সবাইকে মেরে ফেলবো।
আমি জানি কে তোমায় খুন করেছে। তুমি যদি চাও তাহলে তোমার খুনের বদলা আজকেই নিয়ে নিতে পারো। তুই জানিস বৌমাকে কে মেরেছে? মা, মা মেরেছে গঙ্গাকে।
তুই কি বলছিস এসব? তোর মাথা ঠিক আছে? নিজের মাকে তুই খুনি বলছিস?
আর অভিনয় করো না মা। তুমি যখন রান্না করে আগুন লাগিয়ে গঙ্গাকে পুড়িয়ে মেরেছিলে তখন আমি সেখানে ছিলাম। আমি দৌড়ে গিয়ে গঙ্গাকে বাঁচানোর চেষ্টা করি, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। গঙ্গার শরীরের বেশিরভাগ পুড়ে গেছে। আমি সবাইকে বলে দেওয়ার চেষ্টা করেছিলাম যে তুমি এই কাজ করেছো, কিন্তু তখনও গঙ্গার শরীরে কিছুটা প্রাণ ছিল। গঙ্গা আমার কানের কাছে মুখ নিয়ে ধীরে ধীরে বলেছিল যে আমি তোমাকে সবার সামনে না ভাসিয়ে দেই যেন। এটাই নাকি মৃত্যুর আগে ওর শেষ ইচ্ছে ছিল। তাই এতদিন ধরে নিজের মা যে একজন খুনি এটা জেনেও আমি কিছু করতে পারিনি।
বৌমা, বৌমা, তুমি আমায় ক্ষমা করে দাও মা, আমি ভুল করে ফেলেছি রাগের মাথায়। না, আজ আজ ছাড়বো না তোকে। আ আ আ আ আ।
আজ এত বছর পর এই পরিত্যক্ত মাদ্রাসা মুক্তি পেল, গঙ্গা নিজেও আজ মুক্তি পেল।